দর্শক, শিক্ষার্থীরা কিন্তু ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে এই মুহূর্তে বের হয়েছে এবং এখনই শিক্ষার্থীরা আসলে শহীদ মিনারের দিকে অগ্রসর হওয়ার জন্য তারা অগ্রসর হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে শিক্ষার্থীরা এরই মধ্যে কিন্তু আসলে আন্দোলনকে ঘিরে এই আন্দোলন শিক্ষার্থীরা কিন্তু দাবানলের মতো ফেটে উঠেছে এবং প্রত্যেক শিক্ষার্থীদের মুখেই নানামুখী স্লোগান এবং তারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে এরই মধ্যে বেরিয়ে আসছেন এবং তারা শহীদ মিনারের দিকে অগ্রসর হতে চান এবং আজকে শহীদ মিনারের সব পর্যায়ের শিক্ষার্থীরা উপস্থিত হবে। দর্শক, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখছিলেন যে শিক্ষার্থীরা এরই মধ্যে কিন্তু যে মূল সড়ক রয়েছে, অর্থাৎ বাড্ডার যে সড়ক রয়েছে সেই ব্রিজ সংলগ্ন এরিয়ায় কিন্তু রয়েছে। আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে শিক্ষার্থীরা কিন্তু আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু এরই মধ্যে দাবি আদায়ের জন্য রাজপথে নেমে এসেছে। এতক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন নিয়ে আসলে তারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভিতরে ছিল, কিন্তু সেই ক্যাম্পাসের সেই আন্দোলনটি কিন্তু এখন রাজপথে উঠে আসছে এবং তারা এরই মধ্যে কিন্তু আসলে রাজপথে ফিরে যাচ্ছে বলা এবং রাজপথ তারা সকাল থেকেই কিন্তু এই শিক্ষার্থীরা ক্যাম্পাসে অবস্থান নিচ্ছিলেন এবং তারা বেলা বাড়ার সাথে সাথে শিক্ষার্থীরা এখানে হাজির হন এবং এক পর্যায়ে যখন শিক্ষার্থীরা বেশ সংখ্যক শিক্ষার্থীরা জড়ো হন তখনই কিন্তু আসলে তারা সকলে মিলে আসলে রাজপথে নেমে আসেন এবং রাজপথে তারা বিক্ষোভ মিছিল শুরু করেছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম বাড্ডা সড়ক থেকে আফতাবনগরের ভিতরে যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি রয়েছে সেই ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং এর আশপাশে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই আশপাশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই আন্দোলনে যুক্ত হয়েছেন এবং তারা কিন্তু এরই মধ্যে এই আন্দোলনে যুক্ত হয়েছেন এবং তারা আমরা দেখাবার চেষ্টা করছিলাম যে তারা কিভাবে আসলে একদফা দাবি নিয়ে শিক্ষার্থীরা এগিয়ে চলছে। দর্শক, আপনারা দেখছেন যে শিক্ষার্থীদের দাবি, তারা নানামুখী স্লোগান দিচ্ছেন এবং তাদের ভাইয়ের রক্তের তারা বিচার চাইছেন এবং এই আন্দোলনে শুধু আসলে শিক্ষার্থীরা জড়ো হয়েছেন বা শিক্ষার্থীরা অংশ নিচ্ছেন বিষয়টা তা নয়, সেই সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষই কিন্তু এবারের এই আন্দোলনে যুক্ত হয়েছেন এবং আপনাদেরকে আমরা সেটি দেখাবার চেষ্টা করছিলাম যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছেন এবং তারা এই আন্দোলনে যুক্ত হয়ে এই আন্দোলনকে আরও এগিয়ে নিতে চাচ্ছেন। এরই মধ্যে আমরা জেনেছি যে প্রধানমন্ত্রীর তরফ থেকে বলা হয়েছে শিক্ষার্থীদেরকে আলোচনার জন্য তার গণভবন খোলা রয়েছেন, তিনি শিক্ষার্থীদের আলোচনার জন্য ডেকেছেন। আর শিক্ষার্থীরা বলছেন যে তারা তাদের ভাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে কোনো ধরনের আলোচনা চায় না। তারা যারা নিহত হয়েছেন এই এবং যেই পুলিশ সদস্যরা এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার জন্য শিক্ষার্থীরা দাবি করছিলেন এবং শিক্ষার্থীদের এই দাবির সাথে আশপাশের যারা রয়েছেন তারা কিন্তু আসলে যুক্ত হয়েছে।
পানি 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 লাগলে নিয়েন, পানি বিস্কুট, পানি বিস্কুট, পানি বিস্কুট, চিপস, পানি লাগলে নিয়েন।
দর্শক, আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে শুরু করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়, এখানে আশপাশে যারা রয়েছেন তারা সকলে কিন্তু এই মিছিলের সাথে যুক্ত হয়েছেন। আমরা আপনাদেরকে সেটি আসলে দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা দেখছিলেন যে ইস্ট ওয়েস্ট